আসিলাম চরমোনাই, বসিলাম ময়দানে। আসিলাম চরমোনাই, বসিলাম ময়দানে। জীবনটা পাল্টে গেল তিন দিনের বয়ানে। জীবনটা পাল্টে গেল তিন দিনের বয়ানে। কি বাতি জ্বলে রে অঘ্রাণে আর ফাল্গুনে, কি বাতি জ্বলে রে অঘ্রাণে আর ফাল্গুনে। আসিলাম চরমোনাই, বসিলাম ময়দানে। আসিলাম চরমোনাই, বসিলাম ময়দানে। জীবনটা পাল্টে গেল তিন দিনের বয়ানে। কি বাতি জ্বলে রে ভাই অঘ্রাণে আর ফাল্গুনে, কি বাতি জ্বলে রে ভাই অঘ্রাণে আর ফাল্গুনে। ভুলের সাগরে ডুবিয়া, নফসের ধোঁকায় পড়ে সময় নষ্ট করিয়া। কত চোর ডাকাত দলে চরমোনাই আসার ফলে, কত চোর ডাকাত দলে চরমোনাই আসার ফলে, কত চোর ডাকাত দলে চরমোনাই আসার ফলে, কত চোর ডাকাত দলে চরমোনাই আসার ফলে। আল্লাহওয়ালা অইল কত কত অলিগণে। কি বাতি জ্বলে রে ভাই অঘ্রাণে আর ফাল্গুনে। আসিলাম চরমোনাই, বসিলাম ময়দানে। আসিলাম চরমোনাই, বসিলাম ময়দানে। জীবনটা পাল্টে গেল তিন দিনের বয়ানে। কি বাতি জ্বলে রে ভাই অঘ্রাণে আর ফাল্গুনে, কি বাতি জ্বলে রে ভাই অঘ্রাণে আর ফাল্গুনে। কত চোর ডাকাত দলে চরমোনাই যাওয়ার ফলে, কত চোর ডাকাত দলে চরমোনাই যাওয়ার ফলে। আল্লাহওয়ালা অইল কত অলিগণে। কি বাতি জ্বলে রে ভাই অঘ্রাণে আর ফাল্গুনে, কি বাতি জ্বলে রে ভাই অঘ্রাণে আর ফাল্গুনে।